আল্লাহ আল্লাহ জিন্দেগি নসিব করুন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করুন। রব্বুল আলামিন দুনিয়া থেকে গুনাহ সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সংকীর্ণ কবরকে আল্লাহ প্রশস্ত করে দেবেন, কবরকে নূর দ্বারা আলোকিত করে দেবেন। মুনকার নাকিরের সওয়ালের জবাব।
3 সেকেন্ড পর পর একটা করে গাড়ি যায়।
এবারও ভাই একটু আটকে দিন।
সামনে নিচু করেন।
এই দেখি ভাই,
ভাই আমরা কিন্তু কোনো নিউজের ছবি পাইনি।
ভাই, আমরা একটা ছবি পাইলাম না।
ভাই, আমরা একটা ছবি নিতে পারলাম না।
ছবি এনে স্টপ করে ওই পাশ থেকে নেন না, ফ্রেম বানান না, স্টপ করে ওই পাশ থেকে ফ্রেম বানান, ওই সাইড থেকে ফ্রেম বানান, একটু স্টপ করুন।
আরে মিয়া, কাকে দিচ্ছে এটাই তো বল।
আরে বসেন না, বসেন তো ভাই, সবাই বসেন।
বসেন বসেন।
আরে বসেন।
তামিম ভাই সামনে, তামিম ভাই সামনে।
আরে মেয়ে নিয়ে উঠে যাচ্ছে।
এই যে পানি, এই যে পানি, উঠেন উঠেন উঠেন। সরে যান দিই। এই যে পানি, পানি।
লন লন
ভাই আপনি বসো বসো।
আপনারা বসে থাকেন, বসে থাকেন, আপনারা বসে থাকেন, আপনারা বসে থাকেন। বসতে হইব, বসতে হইব। এই বসো বসো। ভাই হাত নামান, ভাই হাত নামান আপনি।
ভাই ভাই আপনি একটু দেন, আপনি একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গণতন্ত্রের মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় এভারকেয়ার হসপিটালে আছে। আপনারা জানেন, আমরা বিএনপি পরিবার সারা বাংলাদেশের ন্যায় ঢাকাতেও তার জন্য আশুরোগ মুক্তি কামনা করে বিভিন্ন কর্মসূচি পালন করছি। আজকে কর্মসূচির মধ্যে ছিল আমাদের পথ দুস্থ মানুষদের খাবার বিতরণ। আমরা গুলশান এবং বনানী কয়েকটি মসজিদে আমরা খাবার বিতরণ করব। তারই অংশ হিসেবে এই আজাদ মসজিদের সামনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আজকের এই কর্মসূচি পালন করা হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমরা বিএনপি পরিবারের সদস্যগণ, আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মিথুন, আমাদের মাঝে উপস্থিত আছেন কাতার বিএনপি সাধারণ সম্পাদক সাজু ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী বিএনপির নেতা শিমুল বিশ্বাস ভাই, আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল সহ আমরা আপনাদের কাছে আমাদের শুধু বিনতি ভাবে চাওয়া, আমাদের মা, গণতন্ত্রের মা বেগম খালেদা যেন দ্রুত সুস্থ হয়, এটা চাওয়া আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে। সারা বাংলাদেশে দোয়া হচ্ছে, আপনারা দোয়া করবেন তিনি যেন খুব দ্রুত সুস্থ আমাদের মাঝে ফিরে আসেন। ধন্যবাদ।
না, আমি কালকেও ওনাকে দেখতে গিয়েছিলাম, আর আমি ওই জায়গায় একই কথা বলেছি। কিছু কিছু জিনিস সব কিছুর উপর এসে যায়, পলিটিক্স বলেন বা অন্য যে কোনো কিছুর উপর এসে যায়, যে আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ চাই যে উনি সুস্থ হয়ে যাক, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর ওই সুস্থতার কারণেই আমরা সবাই সবার মতো করে অ্যাক্টিভিটিস করছে। রুমন ভাই আছেন, ভাই আছেন, আজকে এখানে গরিবদেরকে খাওয়া দেওয়া হচ্ছে, মসজিদে ওনার বিষয়ে দোয়া চাওয়া হচ্ছে সবার কাছে। তো আমার তরফ থেকে এটাই রিকোয়েস্ট থাকবে যে আমরা আমাদের নিজেদের নিজেদের জায়গা থেকে যতটুকু করতে পারি তার জন্য, আর দোয়া করতে পারি যে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর এই জায়গায় দেখেন আপনি, বাংলাদেশের প্রতিটা মানুষ, এখানে কোনো দল বল কিছুই না, সবাই প্রত্যেকটা মানুষ বাংলাদেশে চায় যে উনি সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে ফেরত এসে যান।
সবাইকে ধন্যবাদ।